আইন বিভাগের শিক্ষক, তিনি ওনাকে পাওয়া যায় না। উনি হচ্ছে বিভিন্ন কমিশনের সদস্য, বিভিন্ন কমিশন নিয়ে ব্যস্ত, সপ্তাহে একদিন সময় দেয়, আমরা ওনাকে ঠিক সময় পাই না। এবং এ বিষয়ে আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি অনুরোধ রাখবো যাতে উনি ঠিক ঠিক সময় সময় দেয়। এর পরবর্তীতে যে সমস্ত সমস্যা সমস্যা আমাদের হলে রয়েছে সেগুলো হচ্ছে আমাদের হলে একটা খেলার মাঠ নেই। আমরা এক বছর আগে থেকে এটা নিয়ে কাজ করে যাচ্ছি, বিশ্ববিদ্যালয়কে চিঠি দেওয়া হয়েছে আগের প্রভোস্ট, কিন্তু আমরা শুনছিলাম যে সেটা পাশ হয়েছে, আমরা শীঘ্রই কাজ শুরু হবে, কিন্তু আজকে জানতে পারলাম এই কাজ কোনো কিছু হয় নাই, বাইক স্ট্যান্ড নেই। এটা যাতে দ্রুত সমাধান হয়। এরপরের সমস্যা হচ্ছে আমাদের ক্যান্টিন সংস্কার। আমাদের ক্যান্টিনের রান্নাঘরের রান্নার এবং সুন্দর একটা স্বাস্থ্যকর পরিবেশ নেই। এই বিষয়গুলো বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি অনুরোধ থাকবে। এরপরে হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমগুলোতে টাইলসের ব্যবস্থা নেই। এরপরে হচ্ছে আমাদের হলের রং, আমাদের হলের রং করার ব্যাপারেও আমরা এক এক বছর আগে থেকে চিঠি দিয়ে রাখছি ইউনিভার্সিটিতে, কিন্তু এ ব্যাপারে কোনো আপডেট নেই এবং আমরা কোনো আপডেট পাচ্ছি না। কোষাধ্যক্ষ স্যারের কাছে গেলে বলেন যে বাজেট নেই। তাহলে আমরা কিভাবে শিক্ষার্থীদেরকে জবাব দেব? আমরা নির্বাচিত হওয়ার পরও দৃশ্যমান কিছু করতে পারতেছি না। এরপরে দীর্ঘমেয়াদী যে সমস্যাগুলো আছে সেটা হচ্ছে আমাদের হলটা হচ্ছে নীলক্ষেত, নীলক্ষেতের পাশেই গণতন্ত্র এবং মুক্তি মুক্তি ও গণতন্ত্র তোরণের পাশে। সেক্ষেত্রে নির্বিচারে আমাদের এদিকে গাড়ি প্রবেশ করে, এটা যাতে নিয়ন্ত্রণ করা হয়, কারণ আমাদের হলের স্টুডেন্টরা এই পাশে যে যারা থাকে তারা ঘুমাতে পারে না, বিভিন্ন সমস্যা ফেস করেন। এটা এই গাড়ি যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, এটা আমি কেন্দ্রীয় সংসদ এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন।
অসংখ্য ধন্যবাদ।
এরপরে কয়েকটা সমস্যাগুলো শেষ করছি। নীলক্ষেত পুলিশ ফাঁড়ি, যেটা আমাদের এতদিন বলা আসছিল যে কোনো কাগজপত্র নেই, এখন আমরা জানতে পারছি এটার প্রপার কাগজপত্র পাওয়া গেছে।
পাঁচ সেকেন্ড।
এটা যাতে দ্রুত বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে আমাদের জায়গা বুঝিয়ে দেয়। এরপরের যেটা হচ্ছে হলের গেট, আমাদের হলের একটা গেট নেই। রিক্সাওয়ালাদের বললে তারা চেনে না, এফ ওয়ান হল বললে বলতে হয় জো হলের পাশে, নীলক্ষেতের মুক্তি ও গণতন্ত্র তোরণের পাশে, এভাবে পরিস্থিতি দিতে হয়। তো আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে অনুরোধ করব এই বিষয়গুলো যাতে ওনারা দ্রুত দেখেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ,
ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ। আহ সম্মানিত উপস্থিতি, আমরা হলগুলোর কথা শুনছিলাম, এভাবে আমরা শেষ পর্যন্ত শুনবো। তারপরে হল প্রতিনিধিরা আপনারা প্রস্তুত থাকবেন। যে সিরিয়ালে আমরা কথা বলে আসছি ঠিক সেম সিরিয়ালে আমরা হচ্ছে হলের প্রতিনিধিরা সামনে এসে একসাথে ক্রেস্ট নিয়ে আমাদের মাননীয় বিসি স্যার সহ সকলের সাথে ছবি তুলবো একসাথে। তো সেই পর্বটা যেহেতু বাকি আছে, আমরা হল হল সেভাবে প্রিপেয়ার থাকেন থাকবেন আশা করছি, যেভাবে করে আমরা যেই সিরিয়ালে কথা বলেছি সেই সিরিয়াল অনুযায়ী। এবারে কথা রাখবেন আহ কুয়েত মৈত্রী হল, তারপরে প্রস্তুত থাকবেন ফজিলাতুন্নেছা মুজিব হল।
আসসালামু আলাইকুম, আমি রাফিয়া রেহনুমা রিদি, সহসভাপতি বাংলাদেশ কুয়েত মৈত্রী হল। আমার হলে আমরা যা যা কাজ করেছি, শুরুতে আমরা হল ক্যান্টিনের একটি সংস্কার করেছি। হলের ক্যান্টিনের চুলা পর্যন্ত ভাঙা ছিল, আমাদের হল প্রভোস্টের সহায়তায় আমরা সেটি সংস্কার করেছি। দ্বিতীয়ত, আমাদের হলে বানরের উপদ্রব অনেক বেশি, আমরা হচ্ছে হলের জানালাগুলোতে নেট লাগানোর উদ্যোগ গ্রহণ করেছি এবং সেটি টেন্ডার প্রক্রিয়া চলমান আছে। তৃতীয়ত আমরা যেটা করেছি, নীলক্ষেত যে পুলিশ থানা আছে সেই থানার সাথে আমরা একটি সমন্বয় করেছি হল প্রশাসন এবং সংসদের পক্ষ থেকে, যেন তারা এই এলাকাতে শিক্ষার্থীদেরকে সার্বিক নিরাপত্তা নিশ্চিত করে এবং তারা যেন নিয়মিত টহল নিশ্চিত করে। আমরা আমাদের জায়গা থেকে রিডিং রুম সংস্কার বা এই ধরনের উদ্যোগগুলো নিয়েছি। এখন আসছি সমস্যায়। আমি আসলে এই জায়গা দিয়ে অনেক জায়গা দিয়ে ব্যর্থ, কারণ আমরা মনে করছি আমাদের হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে আনপ্ল্যান্ড হল। এই হলে দিনের পর দিন পানি জমতে থাকে, এই হলে একটা এক্সট্রা রুম পর্যন্ত নাই যেটাকে আমরা ইনডোর গেমস রুম হিসেবে ইউজ করতে পারি। আপনারা শুনে দুঃখিত হবেন, আমার হলে ইনডোর গেমসের রুমের ব্যবস্থা করার জন্য আমার হলের স্টোর রুমকে খালি করা লেগেছে এবং এখনো পর্যন্ত আমি হল বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে এই বাজেট পাইনি যেটি দিয়ে আমি এই ইনডোর গেমস রুমের সংস্কার করতে পারবো এবং ইনডোর গেমস রুমটি চালু করতে পারবো। এই ধরনের সীমাবদ্ধতা নিয়ে আসলে বাংলাদেশ কুয়েত মৈত্রী হল সংসদ খুবই ঝামেলা ঝামেলার একটি ঝামেলা বা কণ্টকাকীর্ণ পথ তারা হচ্ছে পাড়ি দিচ্ছে। আমার হলে মূল সমস্যা হচ্ছে জলাবদ্ধতা সমস্যা। আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ব্যর্থ হয়েছে বিডিআর দের সাথে তাদের বার্গেনিং করতে, যেন বিডিআররা সেই ড্রেনের যে ড্রেনগুলো তারা বন্ধ করে রেখেছে ওই বিডিআর বিদ্রোহের পর থেকে সেটি খুলে দেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এই বার্গেনিংটা করতে পারে নাই এবং এই ড্রেনগুলো বন্ধ থাকার কারণে প্রতি বছর আমাদের হলটা তলিয়ে যায়। আমরা আশা করি বিশ্ববিদ্যালয় প্রশাসন তার জায়গা থেকে মাথা উঁচু করে এই ধরনের বার্গেনিং করতে বিডিআর এর কাছে তারা যাবে। দ্বিতীয়ত, আমরা আমার হলে অবশ্যই একটি বিল্ডিং স্থাপন করা অত্যন্ত জরুরি, কারণ এই হলে কোনো এক্সট্রা রুম নেই যেখানে আমরা কোনো ধরনের কালচারাল রুম ফেসিলিটি, কোনো ধরনের ইনডোর গেমস ফেসিলিটি আমরা নিশ্চিত করতে পারি। তৃতীয়ত, আমার হলে ক্যান্টিনে গ্যাসের পর্যাপ্ততা খুবই কম, অর্থাৎ এই পুরো যে গ্যাসের যে লাইনটি আছে সেই বঙ্গমাতা এবং মৈত্রী হলে সেই গ্যাসের লাইনটি ত্রুটিপূর্ণ। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দ্রুত সময়ে যেন আপনারা এই গ্যাসের লাইনটি মেরামত করেন। আর আমরা মনে করি শুধু আমাদের হল না, পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ক্যান্টিনে ভর্তুকির ব্যবস্থা করা উচিত, নাহলে কোনোভাবেই ব্যক্তিগত উদ্যোগে এই ক্যান্টিনে খাবারের মান কখনোই উন্নত করা সম্ভব না। সর্বশেষ আমি বলতে চাই, প্রত্যেকটা হল সংসদের প্রতিনিধিরাই হয়তো এটি ফেস করছেন, আমাদের আসলে ফাইল ট্রমা হয়ে গেছে, আমাদের আসলে লাল ফিতার দৌরাত্ম্য কি এটা আমরা আজকে হল সংসদের দায়িত্ব নেওয়ার পরে বুঝতে পেরেছি। আপনাদের কাছে দৌড়াতে দৌড়াতে, রেজিস্টার বিল্ডিং এর কাছে দৌড়াতে দৌড়াতে আমাদের আসলে মানে নাইটমেয়ার হয়ে গেছে। আমরা আশা করছি আপনারা এই ধরনের সমস্যাগুলো নিরসন করবেন। ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ খুব অল্প সময় গুছিয়ে বলার জন্য। এবারে ফজিলাতুন্নেছা মুজিব হল, প্রস্তুত থাকবে মহসিন হল।
আসসালামু আলাইকুম, আমি তাসনিম আক্তার আলিফ নাবিলা। আমার হলে কি হয়েছে তার দ্রুততার সাথে আমি বলে নিচ্ছি। আমার পাঁচটা পাঁচতলার ফিল্টার স্থাপন করা হয়েছে, তিনটি রিডিং রুমে আমি হচ্ছে ওয়াইফাই স্থাপন এবং চার্জিং পোর্ট থেকে শুরু করে যাবতীয় ফ্যাসিলিটিস বৃদ্ধি করা হয়েছে। পরবর্তীতে হলে ডোনার মাধ্যমে পাঁচটি ফ্রিজ এবং হল প্রশাসনের সহায়তায় একটি ফ্রিজ সংযুক্তকরণ করা হয়েছে। হলের ক্যান্টিন পরিবর্তন করে আমরা এই অত্র এরিয়ায় মেডিকেল বুয়েট থেকে শুরু করে সবগুলোর মধ্যে সবচেয়ে বেস্ট যে ক্যান্টিনটা নিয়ে আসা সম্ভব সেই ব্যবস্থা আমরা করেছি। আমাদের যেহেতু হলগুলোতে কম্পিটিশন থাকে না, খাবারের মান ড্রপ করতে থাকে, এই জন্য আমরা একটা এক্সটেনশন খাবারের দোকান সংযুক্ত করেছি। হলের জন্য অত্যন্ত প্রয়োজনীয় ফটোকপি প্রিন্টার মেশিনের খাবার দোকান সংযুক্ত করেছি। লাকিলি আমাদের একটা ইনডোর গেমস খেলার মতো একটা রুম ছিল, ওখানে ইনডোর এবং আউটডোরের জন্য এগারোটি এবং আঠারোটি সরঞ্জাম সংযুক্ত করে খেলাধুলার পরিবেশকে উন্নত মানের করেছি। সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা বাৎসরিক ক্যালেন্ডারের মধ্যে আছে তাকে হল সংসদের সমন্বয়ে অত্যন্ত আনন্দপূর্ণভাবে করার চেষ্টা করেছি। এখানে আমাদের বিদিশা ম্যামও ছিলেন। পরবর্তীতে সিটি কর্পোরেশনের সাথে সমন্বয়ের মধ্য দিয়ে মশা নিধনের জন্য এক্সটেন্সিভ প্রোগ্রাম যেটা হল সংসদের দ্বারা আয়োজন করা হয়েছে। পরবর্তীতে ডোনেশন থ্রুতে আমাদের শিক্ষার্থীদের জন্য নেবুলাইজার সহ কম বেশি মেডিকেল ইকুইপমেন্ট যা দরকার তা সংযুক্তকরণ করা হয়েছে। এবং সবচেয়ে বড় কথা যেটা, আমাদের সাহিত্য সম্পাদক তিনি ভিটিটুরসের সাথে এক মাস ব্যাপী একটা ইন্টেন্সিভ স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামের আয়োজন করেছেন, যেটা প্রায় তিনশো জন শিক্ষার্থীকে প্রায় বাইশ হাজার টাকা সমমূল্যের সেবা প্রদান করছে। পরবর্তীতে হচ্ছে আমাদের যে ইনডোর গেমসের সম্পাদকরা এবং আউটডোর গেমসের সম্পাদকরা আছেন তারা প্রতিনিয়ত মেয়েদের খেলাধুলার মান উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছেন। এর পরবর্তী রয়েছে আমাদের অ্যাথলেট সুলতানা কামাল হোস্টেল। এই অ্যাথলেট সুলতানা কামাল হোস্টেল এবং ফজিলাতুন্নেছা মুজিব হল দুইটাই অত্যন্ত আনপ্ল্যান্ড হল। এখানে অনেক অসুবিধা রয়েছে। এখানে হচ্ছে আমাদের গেমস, তাও অ্যাথলেট সুলতানা কামাল হোস্টেল আমরা একটা গেমস রুম, একই সাথে নামাজের জায়গা, একই সাথে রিডিং স্পেস আলাদা করে ডেভেলপ করার উদ্যোগ হাতে নিয়েছে এবং এগুলো আমরা আশা করি অতি সত্বর সফলতার মুখ দেখবে। পরবর্তীতে যদি আমি আর দশ সেকেন্ড টাইম নিয়ে বলি, আমাদের হলের চুলা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস নষ্ট ছিল, প্রত্যেকটা জিনিস আমাদের হল সংসদের আয়ত্তে রিপেয়ার করা হয়েছে। এখন আমি যদি সমস্যাগুলোর দিকে ফোকাস করি, আমাদের হলের জলাবদ্ধতার মূল সমস্যা শব্দ নিরাপত্তা ইস্যু রয়েছে। হলের আমাদের যে হাউস টিউটর আছেন, এনাফ পরিমাণ হাউস টিউটর না থাকায় আমাদের প্রভোস্ট ম্যাম অনেক কাজ ইজিলি করতে পারেন না এবং আমাদের হলগুলোতে হাউস টিউটররা যেতে চান না, এগুলো যেহেতু ক্যাম্পাস থেকে অনেক বেশি বাইরে এবং ওখানে যাতায়াত থেকে শুরু করে নিরাপত্তা ইস্যু রয়েছে। তো এই ক্ষেত্রে আমি প্রশাসনের কাছে আহ্বান জানাবো, আপনারা আমাদের বেশি পরিমাণ হাউস টিউটর কিভাবে নেওয়া যায় এই উদ্যোগগুলো গ্রহণ করুন। পরবর্তীতে প্রত্যেকটা হলে দুই থেকে তিনজন করে সিক বয় সিক ওমেন নিযুক্ত আছেন, ওনাদের কোনো স্কিল নাই, ওনারা দাঁড়ায় দাঁড়ায় দেখে আমি কিভাবে শ্বাসকষ্টে তর পাচ্ছি। এটা কি ধরনের একটা মানে ব্যবস্থা আমি বুঝি না। বিশ্ববিদ্যালয় প্রশাসন কেন ওনাদেরকে দ্রুততম সময়ে কিছু ইন্টেন্সিভ ট্রেনিং এর আওতায় ওনাদেরকে ট্রেন করছে না, এই বিষয়ে হচ্ছে অনুরোধ রইল, আশা করি এই দিকটা দেখবেন। পরবর্তীতে গ্যাসের সমস্যা, আমাদের হলের গ্যাস লাইনটা হচ্ছে তিতাস গ্যাসের, আশা করি আমাদের হল এবং মৈত্রী হল দুইটা হলে গ্যাস লাইনের ব্যাপারটা আপনারা হচ্ছে অত্যন্ত কেয়ারের সাথে দেখবেন। আপনাদের শিক্ষার্থীরা প্রত্যেকটা গরমে গত বিশ বছরের ধারাবাহিকতায় ক্লাইমেট চেঞ্জের কারণে এই পরিমাণে হিট ওয়েভ বিনা ফ্যানে সার্ভাইভ করে স্যার ম্যাম। আপনাদের রুমগুলোতে এসি চলে, আমাদের প্রশাসনিক কর্মকর্তাদের রুমগুলোতে চারটা করে ফ্যান ঘুরে, আমাদের বোনেরা আবার হিট ওয়েভ ফাইট করে, হিট স্ট্রোক করে, প্রত্যেকবার দেখা যায় বিশ জন পঁচিশ।
জন করে এক একদিন করে আমাদের হসপিটালে নিতে হয়, হসপিটালে সেবার মান নাই। আমার মেয়েরা মেডিকেলে ফ্লোরে পড়ে থাকে ম্যাম, ওইখানে আমার ডেঙ্গু রোগী মেয়েদেরকে আমি হাতে ধরে স্যালাইন খাওয়াইছি। আমি জানি ম্যাম, ওদের নির্বাচিত প্রতিনিধি হিসেবে আমি মনে করি একই ব্যথা আমার বাকি আঠারোটা হলের ভিপিরা ভোগ করেন, যখন দেখেন তার স্টুডেন্টরা ফ্লোরে শুয়ে শুয়ে হচ্ছে কাতরাচ্ছে ম্যাম। আশা করবো আপনারা হচ্ছে মেডিকেলের সাথে সমন্বয় করে, আশেপাশে অনেকগুলো মেডিকেল আছে সরকারি উদ্যোগে, ওদের সাথে সমন্বয় করে আমাদের জন্য মিনিমাম দশটা সিট, যেহেতু আমাদের মুর্তজা মেডিকেল চলছে না, ব্যবস্থা করে দেন ম্যাম।
অসংখ্য ধন্যবাদ,
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। এবারে বলবেন মহসিন হল, প্রস্তুত থাকবে সুরজ হোসেন হল। সময়ের প্রতি খেয়াল রাখার অনুরোধ।
আর কত কাজ করবে?
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ সাদিক হোসেন শিকদার, সহসভাপতি, হাজী মোহাম্মদ মুহসিন হল সংসদ। আগামীর বাংলাদেশের সামনে আসলে নিজেদের কাজ তুলে ধরবার মতো সাহস বা শক্তি কোনোটিই নেই। আমরা বেশ কিছু কাজ করেছি, তার মধ্যে তিনটি কাজ উল্লেখ করার মতো বলে আমরা মনে করছি। তার মাঝে প্রথম যে বিষয় সেটি হচ্ছে যে আমাদের শিক্ষার্থীদের যে স্বাস্থ্যগত ঝুঁকি ছিল সেটি নিরসনে আমরা আমাদের ক্যান্টিন ভালো করার চেষ্টা করেছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঝে আমরা মনে করছি যে এটি এখন বর্তমানে এক নং এক নম্বরে রয়েছে আর কি। আর সেই জায়গা থেকে আমাদের মুহসিন হলে বিশ্ববিদ্যালয়ের মাঝে প্রথম হল হিসেবে গ্রিল চালু হয়েছে। আপনাদের সকলের দাওয়াত থাকবে আমাদের হলে গ্রিল খাওয়ার জন্য। দ্বিতীয় যে বিষয় সেটি হচ্ছে যে শিক্ষার্থীদের শুধু স্বাস্থ্যগত বিষয়ই নয়, মানসিক যে স্বাস্থ্যগত বিষয় রয়েছে সেটি নিশ্চয়নেও আমাদের হাজী মোহাম্মদ মুহসিন হল সংসদ কাজ করে গিয়েছে। সেই জায়গা থেকে আমরা বিভিন্ন প্রকার আচার অনুষ্ঠান, সাংস্কৃতিক সন্ধ্যা এবং ক্রিকেট টুর্নামেন্টের মতো আয়োজন আমরা সম্পন্ন করতে পেরেছি। তৃতীয় যে বিষয় সেটি হচ্ছে যে সামগ্রিক হলের উন্নয়নে যে যে ধরনের সংস্কার প্রয়োজন সেটি আমরা হল সংসদে নির্বাচিত হওয়ার পূর্বেই বেশ কিছু চিঠি আমরা ইস্যু করে রেখেছিলাম, সেটি এখন আমাদের এখানে প্রচলিত রয়েছে আর কি। তো সেই জায়গা থেকে আমাদের এই তিনটি উল্লেখযোগ্য কাজ ছিল।